আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনেক দিন ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, এডিট করে দিতে পারতেছি না। আমি অনেক ব্যস্ততার মধ্যে কাটতেছে। আমার ছেলেকে স্কুলে দিয়ে অনলাইনে স্কুল বসে থাকতে হয় সাথে, পরে রান্নাবান্নার দেরি হয়ে যায়, ঝামেলা, তারপরে বাচ্চাদের খাবার দাবার সব একসাথে, এই আর কি। তো এই জন্য আর কি ভিডিও দিতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে মুরগি রান্না করব, হার্ট চিকেন আর খিচুড়ি রান্না করলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাতাস, অনেক বাতাস, পাতা ঝরতেছে। এখানে খিচুড়ি রান্না করে ফেলছি অলরেডি, এগুলা ডাল দিয়ে আর আপনার ইয়ে দিয়ে রাঁধছি, আল্লাহ ভাতের চাল দিয়ে। এগুলা হলো হার্ট চিকেন, এগুলো রান্না করবো এখন একটু পরে। এটাতে এগুলা কিন্তু ওই যে আমরা ভাতের চাল আছে না, ওই যে আমরা তো এখানে বাসমতি চাল খাই, বাসমতির চাল আর কি। এটা খিচুড়ি রান্না করছি। আমি আবার পোলার চাল দিয়ে রান্না করি, চিনি গুঁড়া চাল দিয়ে করি। তো এগুলা করছি এখন নর্মাল। আর আবহাওয়া তো এখন ঠান্ডা ঠান্ডা, কি যে অবস্থা। ওকে, তরকারি হয়ে গেছে, আলু গলে গেছে আমার, হয়ে গেছে তরকারি কমপ্লিট হয়ে গেল হাট চিকেন তরকারি। এখন আমার ছেলেকে খাবার দিব, খায় নাই, আমিও খাবো। অনেক বেজে গেছে কিন্তু, প্রায় চারটা সাড়ে চারটা বেজে গেছে, এরকম সময় পাই না, এই অবস্থা। আবার আমার লন্ড্রি করতে হবে, লন্ড্রি যেতে হবে, আজকে না যেতে পারলেও কালকে যাব, দেখি। এই তো হয়ে গেল আমার তরকারি কমপ্লিট। আলু গলে গেছে, এই যে গলে গেছে আলু, অনেক গলে গেছে, আর হওয়া লাগবে না। এগুলা নামিয়ে ফেলবো।
তো চুলাটা অফ করে দিব রান্না করে। ছেলে বার্থডেতে যা যা রান্না বান্না করেছিলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছেলের বার্থডে রান্না বান্না যা যা করেছিলাম এগুলা এখন শেয়ার করলাম। আমার একটু দেরি হয়ে গেছে, আমি এখন সময়ই পাই না ভিডিও এডিট করার, অনেক ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়। ব্যবস্থা আপনারা কিছু মনে করবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল বাটনটা টিপে দিবেন, আমার পাশে থাকবেন। বার্থডের জন্য আমার ছেলের জন্য এটার থেকে কেক বানাবো, এই প্যাকেটটা দিয়ে। এই যে এটাতে ডিম দেওয়া লাগবে, এই যে এখানে তিনটা ডিম লাগবে, আর অয়েল লাগবে আধা কাপ, আর হাফ কাপ ওয়াটার। এই যে নিলাম অয়েল, তিনটা ডিম এখানে নিলাম, জয়েল নিলাম, আর মিল্ক দেব, পানি দিব না। তো তিনটা উপকরণ নিলাম। এই কেকটা বানানোর মিশ্রণ আছে এরকম হয়েছে।
What?